আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসা যারা শুরু করছেন, যাদের হাতে এই মাদ্রাসা শুরু হইছে, ইয়া আল্লাহ, মরহুম পীর সাহেব হুজুর এবং বর্তমান যারা খেদমত করতেছেন, যারা পরিচালনা করতেছেন, ইয়া আল্লাহ, সকলের এই খেদমতকে কবুল করে নেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ রব্বুল আলামিন, কিছু তালিবুল ইলম ভাইদেরকে সাথে নিয়ে বসছি। ইয়া আল্লাহ, কিছু আলোচনা হয়েছে, ভুল ভ্রান্তিগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, সহি কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এই তালেবে ইলম ভাইদেরকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, দুনিয়ার সব ধরনের আরাম আয়েশ বিসর্জন দিয়ে আপনার মহব্বতে, আপনার কোরআন, আপনার হাবিবের সুন্নাহর মহব্বতে তারা মাদ্রাসায় আসছে। ইয়া আল্লাহ, মানুষ হিসেবে ভুল ভ্রান্তি হইতে পারে। ইয়া আল্লাহ, আমাদের দ্বারা ভুল ভ্রান্তি হয়েই যায়। ইয়া আল্লাহ, আমাদের ভুলের কারণে, এই বাচ্চাদের ভুলের কারণে, ইয়া আল্লাহ, এদেরকে মাহরুম করেন না। ইয়া আল্লাহ, এদেরকে আপনি কবুল করে নেন, আমাদের সকলকে কবুল করে নেন। আপনি আপনার হাবিবের মাধ্যমে যে এলেম মানুষের হেদায়েতের জন্য পাঠাইছেন, ওই এলেমের সমস্ত আওসাফ সহ আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, সত্যিকার নবীর ওয়ারিস হওয়ার তৌফিক দান করেন। দ্বীনের জন্য আপনার দেওয়া জীবন উৎসর্গ করার তৌফিক দান করেন। মেহেরবানি করে আমাদের জীবনকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, দুনিয়ার জীবনের সমস্ত প্রয়োজনের জিম্মাদার আপনি হয়ে যান। সব ধরনের পেরেশানি মুক্ত হয়ে দ্বীনের জন্য নিজের সময়কে ওয়াকফ করে দেওয়ার তৌফিক আপনি দান করেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসা যারা শুরু করছেন, যাদের হাতে এই মাদ্রাসা শুরু হইছে, ইয়া আল্লাহ, মরহুম পীর সাহেব হুজুর এবং বর্তমান যারা খেদমত করতেছেন, যারা পরিচালনা করতেছেন, ইয়া আল্লাহ, সকলের এই খেদমতকে কবুল করে নেন। এই মাদ্রাসা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যা আসবাব দরকার, সমস্ত আসবাবের ব্যবস্থা আপনি করে দেন। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাগুলিকে, এই মাদারিসগুলিকে, এই মারাকিজে দ্বীনিয়াগুলিকে আপনি দায়েম ও কায়েম রাখেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সমস্ত ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে, আমাদের এই সন্তানগুলিকে আপনি হেফাজত করেন।
রব্বুল আলামিন, মেহেরবানি করে এই মজলিসের আপনার পছন্দের মানুষগুলির উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। اللهم إنا نعوذ برضاك من سخطك وبمعافاتك من عقوبتك ونعوذ بك منك، لا نحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. وصلى الله على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين.